ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে,
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। চলো চঞ্চল নব পল্লব দল, চলো চঞ্চল নব পল্লব দল, মর মরে মোর মনে মনে।
ফাগুন লেগেছে বনে বনে,
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ। হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ। বাঁশির আঘাতে তার মৌন রহে না, বাঁশির আঘাতে তার মৌন রহে না, কেঁদে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস উঠেছে বনময় রে, ফুলেরা জানে পরিচয়
রে।
বাতাস উঠেছে বনময় রে, ফুলেরা জানে পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, সুধায় ফিরেছে
জনে জনে। ফাগুন লেগেছে বনে বনে,
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে,
ওরে ভাই ফাগুন।
লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
নৃত্যনন্দনের পরিবেশনায়ও আমাদের আজকের এই সকালটিকে মনে হচ্ছে যেন অন্যভাবে আমরা রাঙিয়ে যেভাবে তুলবার চেষ্টা করেছি, যেন এই ছোট বড় সবাই মিলে যেন একটা অন্যরকম রঙিন এবং একটা বৈচিত্র্য প্রকৃতি যেন আমাদের মধ্যে বিরাজ করছে। আগামীকাল আমরা বরণ করবো, কিন্তু আজকেই কিন্তু এই আবাহন দিদি কিন্তু শুরুতেই বলেছে, আজকেই কিন্তু আমরা কোথায় যেন আমাদের বাঙালির মাঝে বসন্ত, ঋতুরাজ বসন্তকে আমরা বরণ করে নেবার একটা কিন্তু অন্যরকম আনন্দ কাজ করছে। দিদি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আপনি তখন বলছিলেন যে এত বৈচিত্র্য যে ফাগুনের মধ্যে, যে গানটি আমরা কিছুক্ষণ আগে শুনলাম এবং শুরু থেকে যে শুনছি, যেন মনে হচ্ছে আলাদাভাবে এক একটি গানের এক একটা বৈশিষ্ট্য বা বর্ণনা আছে। কি মনে হয়েছে দিদি, সবসময় এই ধরনের গানের আলাদাভাবে বর্ণনা করবার পেছনের কারণটা কি ছিল?
যেমন ফাগুন লেগেছে বনে বনে একেবারেই বসন্তের আবাহন, যে বসন্ত এসে গেছে, এবারে সবাই তৈরি হও। আর বসন্তকে তো আমরা বলি তার মানে রঙের।